নম সর্বমঙ্গল নম বিষ্ণু নম সর্বাভ্যন্তরং সূচি
Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আমাদেরকে জানাই স্বাগত। আজকে পূর্ণতিথি ফলহারিণী কালী পুজো। ফলহারিণী কালী পুজোয় আমরা আজকে চলে এসেছি সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে, বেহালা সিদ্ধেশ্বরী মন্দিরে। দেখতেই পাচ্ছেন অগণিত ভক্তদের ভিড়ে মায়ের মন্দির চত্বর গম গম করছে। পূর্ণতিথি অমাবস্যার এই ফলহারিণী কালী পুজোর এমনই মহিমা যে ভক্তরা মায়ের কাছে যা আবদার করে মা ভক্তদের সেই মনোবাঞ্ছা পূর্ণ করেন। আজকে সেই মহান দিন, সন্তান মায়ের কাছে যা চাইবে মা সন্তানকে সেটাই মনোবাঞ্ছা পূর্ণ করবেন। তাই কিন্তু মায়ের পুজোয় অগণিত ভক্তদের ভিড়ে জায়গাটা করছিল গমগমে। আর ভক্তদের ভিড় হবে নাই বা কেন, কারণ আজকের সেই দিন মার কাছে মন ভরে সব কিছুই চেয়ে নেওয়া যায়। জানা যায় যে আজকের দিনে মায়ের কাছে এসে পাঁচটি ফল মাকে অর্পণ করতে হয়, নিবেদন করে মার কাছে যা চাওয়া যায় তাই কিন্তু মা ফিরিয়ে দেন ভক্তদেরকে মনোবাঞ্ছা হিসাবে। এবং মায়ের দর্শনও যদি করা যায় এবং মনোবাঞ্ছা মাকে জানানো যায়, দর্শনেও কিন্তু মা তাদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই আজকে আমরা মায়ের দর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। যারা যারা ভিডিও দেখবেন আমাদের মনোবাঞ্ছা মাকে জানাবেন, অবশ্যই মা আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন। একটু বাদেই মায়ের পূজা আরম্ভ হয়ে যাবে।
অপবিত্র পবিত্র সর্ব কার্যেষু শ্রীমাধব নমঃ পাপহারিণী নরমার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। হরে শোকম হর শিবম হরে রোগম হরে দেবম হরে মারি হর প্রিয়ে এষ সচন্দন গন্ধ
একদিকে যেমন মায়ের পূজাও আরম্ভ হয়ে গেছে, অন্যদিকে ভক্তগণেরা মায়ের পূজার জন্য অগ্রসর হয়ে নিবেদন করছেন নৈবেদ্য। দেখতেই পাচ্ছেন যে পুষ্পাঞ্জলি চলছে। সিদ্ধেশ্বরী মায়ের দর্শনের পরেই আমরা এবারে দর্শন করতে যাব বেহালার আদি শীতলা কালী মন্দিরে। আদি শীতলা কালী মন্দিরেও ধুমধামের সহিত ফলহারিণী কালী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। একই সময় শীতলা মায়ের পূজা এবং অন্যদিকে মা কালীর ফলহারিণী পূজা কিন্তু হচ্ছে। অগণিত ভক্তগণ এখানেও কিন্তু পূজার জন্য এসেছেন। জায়গাটা কিন্তু গমগম করছে ভক্তদের ভিড়ে। আজকের দিনে মায়ের দর্শনেও হয় পাপ খণ্ডন, মনের মনোবাঞ্ছা পূর্ণ করেন মা নিজেই। সেই জন্যই বোধ হয় ফলহারিণী কালী পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা ভালো থাকবেন, মায়ের কাছে প্রার্থনা সবাই যাতে ভালো মনোবাঞ্ছা পূর্ণ করেন মা। এবং আজকের এই ক্ষুদ্র পরিসরের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata Wonder Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রকমই কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু ট্রাভেলিং এবং মন্দির সংক্রান্ত ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন মায়ের কৃপায়। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।